আসসালামু আলাইকুম। শরবতে মহব্বত বা মহব্বতের শরবত খুবই ভাইরাল এবং ভারতের জনপ্রিয় একটি ভাইরাল শরবত। কলিজা ঠান্ডা করা এই শরবতের রেসিপিটি আজ শেয়ার করছি আপনাদের সাথে খুবই সহজভাবে। এই জন্য আমি খুব ভালোভাবে জাল করে নেওয়া ঠান্ডা লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে ভালোভাবে জাল করে নিয়ে আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা আপনাদের পছন্দ মতো। এ পর্যায়ে চাইলে কেউ সুগার সিরাপও দিতে পারেন, আবার চাইলে কনডেন্স মিল্কও দিতে পারেন। আমি দুধটা বেশ ভালোভাবে জাল করে নিয়েছি, এজন্য কনডেন্স মিল্ক এখানে অ্যাড করছি না। এবার দিয়ে দিচ্ছি তরমুজ, একদম কুচি কুচি করে কেটে দিচ্ছি। আর তরমুজের বীজটাকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন। যতটা সম্ভব তরমুজের বীজগুলোকে ছাড়িয়ে নিলে আমাদের এই শরবতটা খেতে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বরফ। এবার শরবতের মেইন টুইস্ট দিয়ে দিচ্ছি রুহআফজা। আর রুহআফজাটাও স্বাদ মতো দেবেন। রুহআফজাটা দিয়ে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। আর এখানে শরবতের কালারটাই কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসছে, খুব সুন্দর একটা লুকস আসছে। এবারে মিষ্টিটা একটু চেক করে নিয়ে সার্ভ করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার এই শরবতে মহব্বত। এটা বর্তমানে আমাদের বাংলাদেশেও খুব জনপ্রিয় একটা শরবত। আর এটা বাসায় তৈরি করবেন, অবশ্যই খেতে খুব ভালো লাগবে। প্রাণ ঠান্ডা করা এই গরমে এই শরবতের রেসিপিটি আশা করছি সকলের ভালো লাগবে। উপর থেকে দুইটি বরফ কুচি আর একটু তরমুজ কুচি দিয়ে সার্ভ করে নিচ্ছি। উপর থেকে আরও একটু রুহআফজা দিয়ে সার্ভ করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেনই না। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।